নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করছি সেটি হলো মিথুন। আর মিথুন রাশির জাতক জাতিকাদের মঙ্গলের সঞ্চার ভালো না খারাপ এবার একটু বুঝবো। তার আগে দুটো বিষয় বুঝে নিই, মঙ্গল এখানে কি পাওয়ারফুল না পাওয়ারলেস? দেখুন, প্র্যাকটিক্যালি যদি বলি তাহলে মঙ্গল এখানে কিন্তু পূর্ণাঙ্গ শক্তিশালী নয়, পাওয়ার মঙ্গলের এখানে কম থাকে। যে কোনো অগ্নিতত্ত্বের প্ল্যানেটই যখন জলরাশিতে অবস্থান করেন সে কিন্তু একটু দুর্বল হয়ে পড়ে। এবার দুর্বল মানে এই তো নয় যে সে নেগেটিভ হয়ে পড়ে, I never said that. দুর্বল শব্দের অর্থ তার ক্ষমতাটা কম। সে যদি আপনার বন্ধু হয় আপনাকে ভালো কাজই দেবে, আপনাকে ভালো কাজই উপহার দেবে, কিন্তু স্লো, ধীর গতিতে। কারণ তার তো শক্তি কম রয়েছে রে বাবা, তার তো একটা লিমিটেশন আছে। তাহলে ধীর গতিতে সে তার ফলাফলগুলো প্রোভাইড করার চেষ্টা করবে। এখন প্রশ্ন হলো, রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন রাশি, মিথুনের মঙ্গলের সঞ্চার কেমন? দেখুন, এর আগে আমরা দেখলাম দু হাজার চব্বিশের ছাব্বিশে অক্টোবর মঙ্গল কর্কটে প্রবেশ করলেন, নিচস্থ হলেন, পরবর্তীকালে রেট্রো হলেন, রেট্রো হয়ে পুনরায় মিথুনে প্রবেশ করলেন, মিথুনে প্রবেশ করার পর রেট্রো ছিলেন, পুনরায় ডিরেক্ট হলেন, তারপরে finally third of April two thousand twenty fifth Mangal পুনরায় প্রবেশ করবেন কর্কট রাশির ঘরে। দ্বিতীয় মঙ্গলের অবস্থান, যে মঙ্গল আপনার ষষ্ঠপতি, উপচয় ভাবের অধিপতি গ্রহ এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ। অনেকেই মনে করতে পারেন এই মঙ্গল পাওয়ারলেস কি আর ভালো ফল দেবে, but it is not right. হ্যাঁ, মঙ্গলের শক্তি কম, that is very true, but মঙ্গল অনেক ক্ষেত্রে আপনাদের শুভ ফলাফল প্রোভাইড করতে পারে। ফার্স্ট আমি বলি চাকরি, একদম ঠিক শুনছেন। যাদের চাকরিতে সমস্যা, চাকরির স্থানে সমস্যা, আজকে যাদের সাথে আপনি কথা বলেন, যারা আপনার কলিগস, আপনি বারবার দেখেছেন আপনার প্রমোশনে তারাই বাধা হয়ে দাঁড়ায়। আজকে কলিগসরা আপনার সমস্যার অন্যতম কারণ। আপনার প্রমোশন গত বছর পাওয়ার কথা ছিল বা তার আগে পাওয়ার কথা ছিল, এই বছরও আপনি জানেন না কি হতে পারে। তবে আমি প্রথমেই বলবো, চাকরি রিলেটেড বিষয়ে অনেকটাই গতি প্রকৃতি বাড়বে।
আমি প্রথমেই বলবো চাকরির জায়গা তুলনামূলকভাবে ভালো। চাকরি রিলেটেড বিষয় নিয়ে কোনো অসুবিধা মিথুনের হবে না। বহু মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, তারা সম্মানীয় এবং তারা চাকরি পরিবর্তন করতে চান, পরিবর্তন করতে পারেন। হ্যাঁ, একদমই ঠিক, আপনি চাইলে পরিবর্তন করতে পারেন। তবে একটা বিষয় এখানে মাথায় রাখতে হবে। কি বিষয়? আপনাকে ধীর গতিতে কিন্তু পরিবর্তন করার চেষ্টা করতে হবে। হঠাৎ করেই আপনি পরিবর্তন করে নেবেন এটা কিন্তু করা যাবে না। পরিবর্তন যদি করতে হয় সিদ্ধান্ত নেওয়ার পর ধীর গতিতে আপনাকে চেষ্টা করতে হবে, ধীর গতিতে আপনাকে পরিবর্তন করতে হবে, সেটা অনেকটাই বেটার দিকে আসবে। এবং তার সাথে সাথে আমি বলি, যারা চাকরি পাচ্ছেনই না, ক্যাম্পাসিংয়ে বসলেন, একটা জব পাননি, বহু মিথুনের জাতক জাতিকারা রয়েছে, বাড়িতে দোষারোপ করছেন যে তোমার জন্য আমার এই স্ট্রিমটা নিতে হয়েছিল, মায়ের জন্য নিতে হয়েছিল, পিতার জন্য নিতে হয়েছিল। দেখুন, এগুলো বলাটা না খুব অন্যায়, কারণ আপনার পিতা মাতা যেটুকু আপনার জন্য করেন আপনার ভালো চিন্তা করেন, তাদের জীবনটাও পারলে আপনাকে হয়তো দিয়ে দিতেন, কিন্তু সেটা তো প্র্যাকটিক্যালি সম্ভব নয়। আমি বলবো মিথুনের এই দোষারোপগুলো যেন আর না আসে সেটা দরকার। যদিও সবার ক্ষেত্রে মিথুন এটা করেন না, এটা মিথুনের অনেকের ক্ষেত্রে আমি দেখেছি। তবে ক্যাম্পাসিংয়ে যাদের জব হচ্ছে না, জব নিয়ে প্রবলেম, জব সিকিউরিটি নিয়ে প্রবলেম, কি করবেন, how to grow you don't know, আপনি বুঝতে পারছেন না, কি পদ্ধতি অবলম্বন করলে গ্রোথ আসবে সেটিও আপনার কাছে আজকে অজানা। আমি একটা কথা আপনাদের বলতে চাই, দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মিথুন রাশি চাকরি পেয়ে যাবেন, চাকরির যোগ আছে, মুভমেন্ট স্লো হবে, দু জায়গায় ইন্টারভিউয়ের জায়গায় চার জায়গায় দিতে হবে, বাট চাকরি পাওয়ার যোগ আছে, মঙ্গলই হেল্প করবে। মঙ্গলকে এনহান্সমেন্ট করার জন্য কি কি করতে পারেন? প্রথমত আমি বলছি না সকলকেই গিয়ে মাঠে গিয়ে কাজ করতে, তবে যাদের মাঠ আছে, কৃষিজ কিছু জমি আছে এবং জমিটা কিছু ফসল ফলান না আপনি, হ্যাঁ আপনি ভালো পড়াশোনা করেছেন, চাকরি করছেন বা চাকরি করবেন, চেষ্টা করুন সেই জমিতে আবার চাষাবাদ শুরু করার, প্রথম। দ্বিতীয়ত দ্বিতীয়ত কি বলবো, কিছু যাগযজ্ঞ বাড়িতে করতে পারেন বা অংশগ্রহণ করতে পারেন, কোনো মন্দিরে হচ্ছে সেখানে একটু সময় কাটালেন। তৃতীয়ত, যে সমস্ত জাতক জাতিকারা বারবার ভোগেন ছোট ছোট প্রবলেমগুলোকে নিয়ে, কারণ প্রবলেম যখনই আসে লং টাইম চলতে থাকে, প্রবলেমগুলো ইজিলি আপনার সমাধান হয় না। এরকম যদি অবকাশ থেকে থাকে, আমি আপনাকে পরামর্শ দেব দাদা বা ভাই এই ধরনের মানুষগুলির সাথে খুব ভালো সম্পর্ক রাখুন। দেখুন, মঙ্গল হলো ধরণীর পুত্র, তাই ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম, তার প্রভা বিদ্যুৎ পুঞ্জের মতো। কুমার শক্তি হস্তাঞ্চ, কুমারং শক্তি হস্তাঞ্চ, তিনি কুমার। কারণ কেন কুমার তিনি? কারণ স্ত্রী বিলাসে শক্তি ক্ষয় হবে। কুমারং শক্তি হস্তাঞ্চ লোহিত অঙ্গ, তার অঙ্গ কেমন? তার লাল বর্ণাভ অঙ্গ, লোহিত বর্ণের অঙ্গ। এখন এই মঙ্গলকে তুষ্ট করতে হলে আমাদের পরিশ্রমী হতে হবে, সতর্ক হতে হবে। মঙ্গল হচ্ছে সতর্ক প্রহরী, যিনি বিনিদ্র থেকে মানুষকে ভালো রাখার কাজ করতে পারেন। ডিফেন্সে যারা আছেন ভালো সময়, তবে পথ পরিবর্তনের ক্ষেত্রে মিডিওকর টাইমিং, খুব হেল্প পাবেন না, কিছুটা হেল্প পাবেন। স্লো মুভমেন্ট হবে, বাট মুভমেন্ট হবে। কনস্ট্যান্টলি মুভমেন্ট হওয়ার একটা অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো মিথুন রাশির জাতক জাতিকাদের। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে মিথুনের বেনিফিটের জায়গা রয়েছে। বহু মিথুন রাশির জাতক জাতিকাদের মাঝখানে কি দেখেছিলেন জানেন? আপনার বিহেভিয়ারাল প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে। আপনি যেভাবে কথা বলতেন খেয়াল করে দেখবেন আপনার কথার টোন চেঞ্জ হয়ে গিয়েছিল। আপনি নিজেকেই দিন শেষে চিনতে পারছিলেন না। আমার পরিচিত অনেকের ক্ষেত্রে আমি দেখলাম তাদের যেরকম ভাবে জীবনচক্র ফলো করার কথা তারা করছে না। তারা অনেক মানুষের সাথে কথা বলে ফেলছে, কিছু অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে যাচ্ছে, মানে সে নিজেই বুঝতে পারছে না যে কেন উইথ হিম অর হার, কেন তার সাথে এটা ঘটছে। তারা কোশ্চেন করছেন যে দাদা আমি বুঝতে পারছি না, ভাই আমি বুঝতে পারছি না। আমি বলি এই ট্রানজিট তেসরা এপ্রিল থেকে শুরু হচ্ছে, তার ইম্প্যাক্ট ডেফিনেটলি আপনার থাকবে। নিজের পরিবর্তনগুলো আবার বুঝতে পারবেন, যেভাবে অ্যাপ্রোচ করছিলেন, যেভাবে আপনার মাথাটা বিগড়ে থাকছিল, বিগড়ে যাওয়া জায়গা থেকে, বিগড়ে থাকা জায়গা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। যারা কাজ করেন, সোনার কাজ, আগুন নিয়ে কাজ করতে হয় যাদের, আগুনের ব্যবহার করতে হয় যাদের, তাদের ইমপ্রুভমেন্ট হবে। লোহার কাজ, ঝালাইয়ের কাজ যারা করেন, ইঞ্জিনিয়ারিং শপ আছে, ঝালাইয়ের কাজ করতে হয়, পজিটিভ হবে। যে সমস্ত জাতক জাতিকারা ইভেন হাত পুড়িয়ে রান্না করেন, চন্দ্রও বেটার হবে এই সময়, মঙ্গলও বেটার হবে। এবং তার সাথে সাথে বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকারা ফায়ারউডের সাথে যুক্ত, যে জ্বালানি বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, কয়লার সাথে যুক্ত রয়েছেন, দেখুন এগুলো তো জ্বালানি, দাহ্য বস্তু, দাহ্য বস্তুর সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ইমপ্রুভমেন্টের মাত্রা আমরা কিন্তু প্রভূত পরিমাণে দেখতে পারবো। তবে দিন শেষে বলি, আগুনে বিপদের সম্ভাবনা থাকবে কিছু কিছু জাতক জাতিকাদের, একটু এক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। খুব ওভার ইমোশনাল হওয়া যাবে না। এর আগে অ্যাগ্রেসিভ ছিলেন, ইম্পালসিভ হয়ে যাচ্ছিলেন, এবার ওভার ইমোশনাল হয়ে যেতে পারেন। তাই ইমোশনকে কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল করাটা শিখতে হবে। যত বেশি আপনি ইমোশনকে কন্ট্রোল করতে পারবেন ততটাই পজিটিভিটির মাত্রাটা দিন শেষে বাড়বে। আর আমি কার্যত বিশ্বাস করি জানেন তো, যে মিথুনের খারাপ হতে পারে না, কারণ মিথুন রাশির যা টাইমিং, ভালো সময়। এবার এটা ঠিক আপনার মায়ের কিছু অগ্রগতি হতে পারে, মায়ের কিছু প্রাপ্তি হতে পারে এই সময়টিতে। আবার আপনার যে ভাই আছে, সেই ভাইয়ের ক্ষেত্রে কি দেখলেন একটু খরচ বেড়ে গেল, তার বিদেশের সেটেলমেন্টের ক্ষেত্রে একটু সুযোগ সুবিধা বাড়ল। এগুলো আস্তে আস্তে আমরা দেখতে পারবো। দেখুন, হাউস রোটেশন করে আমরা অনেক কিছু জাজমেন্ট করতে পারি। আজকে কেন বললাম মায়ের একটু ডেভেলপমেন্ট হতে পারে, মায়ের বন্ধুভাগ্য ভালো হতে পারে, মায়ের একটু অ্যাচিভমেন্ট হতে পারে, কারণ সেকেন্ড হাউস ফোর্থের ইলেভেন্থ হাউস, আজকে মঙ্গল সেকেন্ডে, মায়ের কিছু পজিটিভ করার উদ্দেশ্যে দেখবেন শক্তি আরো বাড়বে যে না আমাকে এবার এটা করতে হবে, অনেকদিন ধরে আটকে রয়েছে। ফোর্থের ইলেভেন্থ, ভাইয়ের কেন লস? থার্ডের টুয়েলভ, তৃতীয় ভাবের দ্বাদশ ঘর। তাহলে এইভাবে যদি আমরা হাউস রোটেশন করি, আমরা অনেক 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 বেশি প্রেডিকশনে পৌঁছতে পারি। তবে মায়ের থেকেও ভাইয়ের প্রেডিকশনটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে, কারণ মঙ্গল ভ্রাতা বা সহোদরকেও রিপ্রেজেন্ট করে। তাহলে স্থির কারক হিসেবেও পেলাম, ভাবের ভাবদ্ভাবম থেকেও পেলাম। আমরা আলোচনা করলাম অনেকটা ডিপ বিষয়বস্তুগুলো নিয়ে। আমার মনে হয় আজকের অনুষ্ঠানটি আপনার পছন্দ হবে, অনেকটাই কাজে লাগবে, সব থেকে মূল কথা। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। আমাকে কমেন্টে জানাবেন আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।